একটা জিনিস খেয়াল করেন, আপনার নিচের সিঁড়ির ধাপগুলো ছিল এই যে এই কোনা আর এই কোনা কিন্তু একরকম না, দেখছেন? এই যে এটা কিন্তু কোনা, এটা কিন্তু কোনা, ঠিক এরকম। এই যে এখানে যেরকম দেখছেন ঠিক এরকম। এখন শাটারিং ধাপ মারার সময় ধাপের কোনাগুলো এরকম দেখা গেলে ঢালাইয়ের পরে শাটারিং খোলার পরে ধাপগুলো কীরকম দেখা যায়, চলুন আমি নিচের সিঁড়িটা থেকে আপনাকে দেখাই দিই। তো ওই রকম শাটারিং হলে এই ধাপের কোনাগুলো হবে ঠিক এরকম, এই যে বগের ঠোঁট ঠিক এরকম একটা তেরসা কোনা, কিন্তু অরিজিনাল হচ্ছে এই যে এটার মতো হবে আর কি, সমান সমান না হয়ে হয়ে যাবে এরকম। এখন এটার অরিজিনাল রূপ কেমন সেটা তো দেখা দরকার, না হলে কিভাবে বুঝবেন? ভালোর সঙ্গে মন্দটা না মিশালে তো ভালো মন্দ বুঝবেন না। এখন আমি দেখাবো অরিজিনাল রূপটা কেমন। তো চলুন এখন আমি যেটা শাটারিং করছি এখন আমরা সেটা দেখব। তো এই হলো বর্তমান ধাপের কোনার রূপ। বুঝছেন, কোনো দিকে কিন্তু ওই যে তেরসা কোনা এরকম নাই, দুটাই কিন্তু সমান আছে, দেখা যায়, দেখলেই বোঝা যায়। এটাই হচ্ছে অরিজিনাল রূপ। যারা আগামীতে করবেন, কালাম ভাইয়ের সিঁড়িটা করছি এই সিঁড়ির মাধ্যমে, যারা আগামীতে করবেন তারাও এই জিনিসগুলো দেখে নেবেন। কোনাগুলো ঠিক এরকম সুন্দর হবে, দুটাই সমান হবে। আর যেটা সমস্যা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে রাখুন। এই যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট সাজিয়ে রেখেছি, এই যে এগুলো কিন্তু কোনা হয়েছে, তো এটাই হচ্ছে সমস্যা। আর এটাই হচ্ছে অরিজিনাল শুদ্ধ কাজ, যাকে বলে সূক্ষ্ম কাজ। সূক্ষ্ম কাজ মানেই ধাপের কোনাগুলো ঠিক এরকম হবে এবং ওদিকটাও ঠিক এরকম, প্রত্যেকটাই দুটা কোনাই সমান হবে। তো ওইগুলোর মতো কোনা বানিয়ে দিলে কিন্তু ওই সিঁড়িটি দিয়ে উঠানামা করার সময় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আর যখন ধাপের কোনাগুলো আপনার এরকম সুন্দর হবে, তখন এই সিঁড়ি দিয়ে আপনি চোখ বন্ধ করে উঠানামা করলে কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না।